আমি আছি এখন সেই পুরনো ফারাক্কা ব্যারেজের উপরে, আর দেখতে পাচ্ছি যে সেই ফারাক্কা ব্যারেজে থাকাকালীন একটা ট্রেন চলে যাচ্ছে আমাদের বাম সাইড দিয়ে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে।
কিন্তু ট্রেন যাওয়ার বিষয়টা কিন্তু দারুণ লাগলো।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের ওই পাশে উঁচু করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফারাক্কার যে জল থামার গেট, সেই জল থামার গেটটা।
আমি
কিন্তু ট্রেনটা গেলে কিন্তু এই জিনিসটা আমরা দেখতে পাবো। তো এই ট্রেনটি যাওয়ার সময় অনেকক্ষণ আমি ভাবলাম এবং দেখলাম, তো সত্যি অসাধারণ লাগলো। তো যাই হোক, ট্রেন যাওয়ার বিষয়টা সত্যি খুব ভালো লাগলো। তো পাশ দিয়ে দেখতে পাচ্ছি লরি এবং ছোটো ছোটো গাড়ি বিভিন্ন রকম যাচ্ছে, এর ভেতরে মানুষগুলো দেখতে পাওয়া যাচ্ছে, মুখ দেখতে পাওয়া যায়। এই যে এই মুহূর্তে ট্রেনটি চলে গেল। আমি এখন ঠিক ফারাক্কা ব্যারেজের উপরে, হ্যাঁ, টোটো করে যাচ্ছি। তো আমি এখন দেখাবো ফারাক্কার পুরনো ব্যারেজের শুরু থেকে শেষ পর্যন্ত কি কতটি গেট রয়েছে পুরোটাই কিন্তু আমি দেখাবো। আর পানির যে গর্জন, যে রাস্তা, যে গেটগুলো ছেড়েছে সে বাংলাদেশের দিকে পানিগুলো যাচ্ছে, তো সে অসাধারণ গর্জন, একদম খুব ভয়ঙ্কর। পানির আওয়াজ শুনে বুকের ভেতরটা কেঁপে উঠবে, সত্যি খুব গর্জন, খুব জোরে আওয়াজ করছে। শুনে যদি এত ভয়, তো যদি আবার দেখা যায় তো কতটাই না ভয় লাগবে। তো যাই হোক, আমি দেখতে যাচ্ছি না, কারণ এখানে ফারাক্কা ব্যারেজের উপরে গাড়ি থামানো যাবে না।
চলো ভাই চলো।
আমরা দেখতে পাচ্ছি পানি থামানোর যে গেটগুলো রয়েছে সেগুলো কিন্তু ঝুলছে।
यहाँ पर गेट करा हुआ।
তো এই ব্যারেজ থেকে ডান দিকে যদি আমরা একটু হালকা করে লক্ষ্য করি, তো আমরা সেই নতুন ব্যারেজটা দেখতে পাবো। ফারাক্কা যেটা নতুন ব্যারেজ তৈরি করেছে সেই ব্যারেজটা কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু এই ফারাক্কা ব্যারেজের এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি, বা ওই ব্যারেজটা এখনও সেটাকে ওপেন করা হয়নি। তো যাই হোক, মনে সম্ভবত 2026 সালে প্রথম দিকে হয়তো ওটা শুরু হতে পারে, এখন ওটা বন্ধই রয়েছে।
এদিকে গাড়ি আর এদিকে।
তো আমরা এখন আছি ফারাক্কা ব্যারেজের সেই মাঝখানে। তো আমরা থাকতে থাকতেই দেখতে পাচ্ছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে পাশ দিয়ে আমাদের রেল চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো রেল যাওয়ার দৃশ্যটা সত্যি দারুণ লাগলো, চলে গেল রেলটা।
ধর বেটাকে, বেটাকে মার বেটাকে।
তো আমরা এখন মুর্শিদাবাদ থেকে মালদার দিকে যাচ্ছি।
এগুলা করিও না,
তো কিছুক্ষণ পরে দেখতে পাবো ফারাক্কা ব্যারেজের শেষ প্রান্তটা।
মোবাইল লেখা
এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ফারাক্কার গেট।
কত করে দেবো আইন যদি না থাকে মোবাইল খেয়ে নেবে, মোবাইল না দিলে কিছু করতে হবে না।
আমরা এখন ফারাক্কা ব্যারেজের শেষ সীমান্তে চলে আসলাম। আমরা এখন ব্রিজে নেমে যাব।